এটা একটা ডিএস কাটা প্লট। এটাতে দেখুন এখন নতুন পাতা আসছে, নতুন পাতা জাস্ট বেরোচ্ছে, ডিফারেন্ট স্টিকের ডিফারেন্ট জায়গা থেকে পাতা বেরোচ্ছে। এখন টিপিং কোথায় করবেন? ফার্স্ট টিপিং করবেন আপনার এদিক যেদিক থেকেই পাতা আসুক, আপনার যে ডিএস মার্ক আছে, ডিএস মার্ক থেকে মোটামুটি 4 থেকে 5 ইঞ্চি উপরে আপনারা টিপিং করবেন। মানে সিজনের স্টার্টিং কয়েক রাউন্ড প্লাকিংকে টিপিং বলা হয়। যখন কয়েক রাউন্ড, হয়তোবা ফার্স্ট টিপিংয়ে সবগুলো ডাল উপরে আসবে না, 3-4 রাউন্ড পরে দেখবেন একটা সুন্দর এই যে ডিএস কাটার হাইট আছে তার থেকে 4-5 ইঞ্চ উপরে একটা সুন্দর টেবিল তৈরি হচ্ছে। সেটা হোল রাউন্ড the year ওই লেভেল থেকে পাতা প্লাকিং করা হবে। নতুন পাতা যেখানেই চলে এসছে সেখানেই প্লাকিং করে দেবেন না, এটাকে একটা জায়গা দেবেন। এদিক থেকে প্রায় 4-5 ইঞ্চি পাতা ছেড়ে দেবেন, মোটামুটি 2টা থেকে 3টা পাতা ছেড়ে তারপর টিপিং করবেন। ওই পাতাটা রাখার কারণ হলো সেটা হলো মেনটেন্যান্স ফলিয়েজ, যেটা গাছের throughout the year production photosynthesis করবে, খাবার তৈরি করবে, উপরের পাতাকে পুশ করবে। তো ডিএস কাটার পর মনে রাখবেন 4 থেকে 5 ইঞ্চি উপর ফার্স্ট টিপিং করতে হয়। সেই 3-4 রাউন্ড টিপিং করার পর সুন্দর টেবিলটা তৈরি হয়। এটা একটা ডিএস প্লট। দেখুন কি সুন্দর পাতা আসছে। আজকে ফেব্রুয়ারির 9 তারিখ, খুব সুন্দর শুট আসছে।